আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
ও ভাবি।
শোন, যখন ঈদ আইসে তখন হামার ভ্যানওয়ালার ঘরে তেল ধরে।
হইছে, হইছে, চলো, দেখি মেলা বাড়িত কত কাম আছে।
কাম তো আছে, মেলা কাম আছে। এ, ভাবি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
ও ভাবি।
এই, এই, ভাবি। এই, তুই কোন হিসেবে ভাবি কইলে? এই ঘাটাত মোর বউ।
আগে থাকি চিনা পরিচিত আছে আমার।
কোলাকুলি। হায় আল্লাহ, নাউজুবিল্লাহ, ইয়া আল্লাহ। এই, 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 তোর, এই।
আব্বা, আমার কোনে রে? এমন একটা জামাই খুঁজি আনি দিছে। উঠতে বসতে লাগা।
এ, মুই তো ডাঙ্গাইছ। এই, শালি, মুই তো ডাঙ্গাইছ।
ভালোবাসিস, ভালোবাসিস।
এই, তোর পাছত কে হইছে? আমরা তো ভাবি কইলে, তোক কইবে বইন, আর তুই হলো ভাবি কইলে, তুই কি ব্যাপার?
মুই চিনো, মুই ছাড়া।
চিনিস না? চিনিস না, এমনি ভাবি কইলে?
এমনি কইলে।
তোমার বাড়ির এড়ে আশপাশ চেংড়া তো গুগু কইবি। তোক কে ভাবি কইলে, হ্যাঁ? এই, মোর ওই দিকের বাড়ির ওই দিকের চেংড়া মানে তো ভাবি কইবি। কইলে, কইলে, আবার তো ফির পান দিনি, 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 দিনি করি, হ্যাঁ? এই, তোর আগে থেকে যদি সম্পর্ক না থাকে, এলে থাকে, হ্যাঁ?
মুই চিনো, মুই ছাড়া, মুই চিনো না।
আয় তো বাদ দিয়ে দে, আজকে আধা কুটিম রে, আধা কুটিম। আয়, আয়, শালা, এমন শালা বউ পাইছুম রে, শ্বশুর মোর পুটকি মারছে রে।
আয়, আমি পারি না, আর পারি না।
এ, ভেড়া, হ্যাঁ? যাবু?
না, না, যাবার নাম ভাই, যা তো, যা, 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 নাম যা।
যা নাই?
না।
এ, কাপাসিয়া যাবু?
এ, যা তো যা, কাপাসিয়া যা, তুই যা, নাম যা।
এ শালা কি আলসিয়ে ভ্যানেলা রে। ইটি ইটি কাপাসিয়া, বলে কাপাসিয়া যাবার নাই। শালা জাগাত বিয়ে করনু রে, শালা একবারে অচল। এ শালারা।
এ যা তো যা, তুই কোন বালকামা জামাই আসছিস রে, এলাকাত তোক নিয়ে জানা, যা, তুই যা।
এ, কথা বার্তা হুশ হয়ে কইস।
বালকামা জামাই আসছে।
এই তো তেল হচ্ছে, তেল হচ্ছে, হ্যাঁ?
এ হয় হে, শোন, যখন ঈদ আইসে, তখন হামার ভ্যানওয়ালার ঘরে তেল ধরে। যখন কাটা মারি আইসে, ধানের ভাড়া মারি, তখন তেল ধরে হামার। তখন খালি টেকা টেকা হলে 5-10 টাকার ভাড়া হামরা মারি না, তুই যা।
এ, যা। এমনি কি কয় রে, ঝাইন চলায় ভ্যান, তার নাই জ্ঞান, এই শালা ঘরে জ্ঞানই নাই।
তুই যা, তুই যা, যা। বালকামা জামাই আসছে এলাকা, যা।
এ, ফিরে আ, যা। একেবারে হে, ছিঁড়ি ফেলাম।
ফাড়ে ফেলাম, একেবারে দেখিস শালা, একে ফাড়ে ফেলাম।
যাও, ওই গোলামটা, নাং ঠোকরাটা, একটা ভ্যানালা ঠিক করে পায় না। এরকম করে ভ্যানালা ঠিক করে, হ্যাঁ? এই দেখ, এই দেখ, এই দেখ, কেমন করে ভ্যানালা ঠিক করে দেখ। ভ্যানালা যাবার নয়, ভ্যানালা বাপ করে যাইবে।
¿Y qué fue?
তুই চিনিস মোক?
No hiciste nada. ¿Y qué fue?
ভাই।
ভাবি, কি কন?
যাইবেন না?
কটে যাইবেন?
ওই হুলাসু।
ওঠো ভাবি, ওঠো। ওঠো, আইসো ভাবি, আইসো, আইসো, ওঠো, ওঠো। ভাবি, ওঠো, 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 ভাবি, ওঠো। ওঠো গো ভাবি।
এই, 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 করে ভাই, এই দেখ, এই দেখ।
এই, কি রে?
এই, কে?
এই, কি রে?
এই কে ভাবি?
ওইটা মোর জামাই হয়, মোর বাপ দিছে, যাও।
এটা নিবেন না, এটা কি এটা অমানুষ এটা?
এই, ফিরে এই, অমানুষ কই, অমানুষ কই।
অমানুষ। কি করছে, কি করছে? করো, করো। ওই ভ্যানালা মোক থুই আসুক, তোমরা হাঁটি আসো।
ও ভাবি।
হ্যাঁ।
ভাবি।
তোক মুই এমনি কইছি আমরা। এই, এই, শালা, মোর বউর হাত ধরিস কেন? এই, মোর বউর হাত ধরিস কেন?
এ ভাই, এ শোন, এ ভাই শোন। তুই ভাই নোয়াস?
এই, মুই তোর ভাই হয়।
শোন, শোন।
এই, মুই তোর দুলাভাই হং।
কথাটা শোন। কি? তুই মোর ভাই নোয়াস? তোর সাথে তো মোর দেখা হয়, ভাবির সাথে তো দেখা হয় না, হাত না ধরাম তো।
এই, ফিরে হাত ধর। একেবারে শেষ করে
দিলাম। ভাবি কইবে, শালা কেমন চেংড়া রে, না ভাই, ভাই।
তোমরা হাঁটি এসো, তোমরা হাঁটি এসো।
এ, যা।
ভাই, যা, যা, যা।
তুই হাঁটি যা।
যা, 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 যেটা হবার হয়ে গেছে, যা। এই, যা, যা, যা। এই, তোর এই, তোর এই নাঙলা তুই যা।
হাঁটি এসো, হাঁটি এসো।
তুই ওই ওগলের সাথে মেশেক, মোর দরকার নাই তোর, বুঝছিস? তোর আইজের নাং, নাঙের শেষ নাই। ভ্যানলাও তোর নাং, উন্ডেলাও তোর নাং, এ কামলাও তোর নাং, সব নাং নিয়ে তুই থাক। মুই আর তোর কাছে যাবার নং, মুই তোর কাছে থাকতে নং, তুই যা, যা, বুঝছিস? তোর হলো একে এক তালাক, দুই তালাক, তোর 14 গোষ্ঠী, ওরে মা গো। তালাকটাও দিবার পারু নে, শালি, এমন জায়গাত বিয়ে করছুম রে, এই হেলিকপ্টার মোর কপাল খাইছে রে, হেলিকপ্টারত বিয়ে কেউ করেন না।